আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জুমার দিন এমন একটি দুরুদ শরীফ আছে, যেই দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাবান্দিকে অনেকগুলো পুরস্কার দান করবেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা আমার উপরে জুমার দিনে বেশি বেশি দুরুদ পাঠ করবে, কেননা এইমাত্র আমার কাছে হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছিলেন এবং তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে আপনার যে উম্মতে জুমার দিন দুরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করবেন এবং আল্লাহর সব ফেরেশতা তার জন্য দশ বার ইস্তেগফার পাঠ করবেন। আফজালুস সালাত কিতাবের ভিতরে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মতে আমার উপরে জুমার দিন আশি বার এই দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং আশি বছরের ইবাদতের সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। কানজুল উম্মাহ কেতাবের ভিতরে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মতে জুমার দিন আমার উপরে এক শতবার দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন তার চেহারা এমনভাবে উজ্জ্বল অবস্থায় উঠবে, মানুষ দেখে বলবে যে এই ব্যক্তির চেহারা এত উজ্জ্বল কেন, এমন কি আমল করেছে যে এই ব্যক্তির চেহারাটা এত উজ্জ্বল। মানুষ তার চেহারায় নূর দেখে আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরুদ শরীফ কি হলো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিন আল্লাহর হাবিবের শানে বেশি বেশি দুরুদ পাঠ করার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।